হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to tasty town by Rahils mom. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। সংসার ছোট হোক আর বড় হোক, রান্না করতে গেলেই বোঝা যায় কত কাজ করতে হয় গৃহিণীদের। সংসার এবং রান্নাবান্নার কাজ যারা একা হাতে করেন তারাই একমাত্র বুঝতে পারে সংসার সামলানোটা কতটা কষ্টের কাজ। প্রতিদিন রান্নার আগে সব কিছু গুছিয়ে নেওয়া এবং রান্নার পরে সব কিছু গুছিয়ে রাখা অনেকটা সময় দিতে হয় রান্নার কাজে। তারপরেও অনেক মেয়েদেরকে শুনতে হয় সংসারে এমন কি কাজ, শুধু তো মাত্র রান্না বান্না করে। বিশেষ করে আমারও শোনা লাগে, কি এমন কাজ, ছোট সংসার। আরে ছোট সংসারে কি আমি রান্না বান্না করি না? আমি কি খাওয়া লাগে না? আমার ছোট বাচ্চা আছে, তাকেও তো খাওয়ানো লাগে। ভিডিওতে এত এত কাজ যে করি, এগুলো তো নিজেই করতে হয়, নিজের কাজ। এগুলো তো আর অন্য কেউ আসি করে দেয় না, এগুলো তো নিজেই করতে হয়, তাই না? এমন তো নয় যে আমি বাহির থেকে পার্সেল আনি খাই, যে তার জন্য আমার রান্না করা লাগে না। বাসায় একজন হোক আর দুইজন হোক বা আরও বেশি হোক, রান্না তো করতেই হয়। একজনের জন্য রান্না করতে হয়, দশজনের জন্য রান্না করতে হয়। হয়তো রান্নার কোয়ান্টিটিটা একটু বেড়ে যায়। যারা মনে করে বাসায় কোনো কাজকর্ম নাই তার জন্য বসে বসে ভিডিও বানায়, কিন্তু তাদের এই ধারণাটাই নাই যে এই ভিডিও বানাতেই তো অনেকগুলো কাজ করতে হয়। আমি যেহেতু বেশিরভাগ সময়ে রান্নার ভিডিওগুলো দিই, যে এই রান্নার ভিডিওগুলো করতেই তো আমার বেশিরভাগ সময় রান্নাঘরে পড়ে থাকতে হয়, রান্নার পিছনে অনেক সময় ব্যয় করতে হয়। তো এগুলো কি আমার কাজ না? যে কোনো কাজ ছোট হোক আর বড় হোক, কাজকে সম্মান করতে হবে আমাদের। সংসারে রান্নার কাজগুলো করতে আমার ভালো লাগে, কিন্তু হঠাৎ মেহমান চলে আসলে তখন একটা চাপ সৃষ্টি হয়। একা মানুষ, একা তো আর সব কাজ একসাথে তাড়াতাড়ি করা যায় না, একটু আস্তে ধীরে করলে আমার জন্য বেটার হয়। কিন্তু যখন হঠাৎ মেহমান আসে তখন অনেক চাপে পড়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি রান্না করতেছি লেয়ার মুরগি। লেয়ার মুরগিটাও আমার প্রায় রান্না নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমি লেয়ার মুরগিটা অন্য একটা পাতিলে ট্রান্সফার করব প্রেসার কুকার থেকে, এবং কিছুক্ষণ জাল দিয়ে আমি লেয়ার মুরগির মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। ভাজা জিরের গুঁড়ো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। এবং অন্য চুলায়ও দেখা যাচ্ছে আমার গরুর মাংসটা হচ্ছে রান্না। এবার আমি মাছ ভাজার জন্য চুলার উপরে একটা ফ্রাইপ্যান দিয়ে তেল গরম করে নিলাম এবং মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম এবং অন্য চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। তবে বিষয়টা এমন নয় যে মেহমানদের জন্য অনেক অনেক রান্না করতেছি, আসলে সাধ্য মতো অতিথি আপ্যায়নের চেষ্টা করতেছি। ইচ্ছে করে মেহমানদের জন্য অনেক কিছু রান্না করি, কিন্তু সময়ের সাথে হয়ে ওঠে না।
তো যাই হোক, আমি এদিক দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি এবং ডিম সিদ্ধ করে নিচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটা লাইক দিবেন এবং ছোট করে একটা কমেন্টস করে যাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। এরপর আমি শিং মাছ চচ্চড়ি চুলার উপরে বসিয়ে দিব। শিং মাছ রান্না করার জন্য আমি তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং গুঁড়া মশলার উপাদানগুলো দিয়ে দিব এবং টমেটো কুচি দিয়ে আমি একটু কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিলাম শিং মাছগুলো। এবার আমি মশলার সাথে শিং মাছগুলো একটু ভালো করে কষিয়ে নিব এবং অন্য চুলায় আমি ডিম ভাজার জন্য তেল গরম করে চিমটি হলুদ এবং এক চিমটি লবণ দিয়ে ভেজে নিলাম। পরিমাণ মতো পানি দিয়ে আমি মাছগুলোকে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। এবার আমি মাছ ভাজার জন্য তেল গরম করে পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম এবং টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম এক চিমটি হলুদের গুঁড়ো এবং এক চিমটি ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো এক চিমটি দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলো আরও কিছুক্ষণ আমি ভেজে নিব। অন্য চুলায় আমার শিং মাছ রান্নাটা এখনও হইতেছে। আমি এবার শিং মাছের মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এবার আমি রান্না করব পোলাও। পোলাওর জন্য আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব আগে। পেঁয়াজ বেরেস্তা করার জন্য আমি তেল গরম করে এখানে দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ব্রাউন কালার হয়ে আসলে আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিব। এবার আসি আমি পোলাওয়ের মূল রান্না। আমি তেল গরম করে এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা এবং দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখন এখানে দিয়ে দিলাম পোলাওর চালগুলো। পোলাও চালগুলো এখন আমি কিছুক্ষণ ভেজে নিব। পোলাও চালগুলো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি আমি। পোলাও চাল ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এ পর্যায়ে রান্না আমার প্রায় শেষের দিকে। এই রান্নাবান্নাগুলো খুবই সাধারণ রান্নাবান্না, অনেক আপুরাই পছন্দ করেন রান্নাবান্নার ভিডিও দেখতে, তাই ভিডিওটি শেয়ার করা। এই পর্যায়ে এসে আমি এখন এখানে দিয়ে দিলাম গাজর কুচি এবং দিয়ে দিলাম লিকুইড দুধ। এই ছিল আমার আজকের আয়োজন। হুটহাট মেহমান আসলে কাজের ব্যালেন্স হারিয়ে ফেলি, আগেই তো বলেছিলাম আপনাদের, তার জন্য আমি পাতিলেই সার্ভ করতেছি। সবাই ভালো থাকবেন।